আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা গত ক্লাসে শিখেছি তাসদিদ কাকে বলে, তাসদিদ কিভাবে পড়তে হয়। আজকে আমরা শিখব ওয়াজিব গুন্নাহ কাকে বলে, ওয়াজিব গুন্নার কয়টি হরফ এবং কিভাবে পড়তে হয়। বন্ধুরা, নুন এবং মিম এ দুটো হচ্ছে ওয়াজিব গুন্নার হরফ, ঠিক আছে। এই দুইটার উপরে যদি তাসদিদ হয় তাহলে অবশ্যই গুন্না করে পড়তে হবে, ঠিক আছে। এটাকে ওয়াজিব গুন্না বলে। ওয়াজিব হচ্ছে যেটাকে আপনি অবশ্যই করতে হবে, যদি না করেন তাহলে আপনি গুনাহগার হবেন, ওইটাকে ওয়াজিব বলা হয়। যেটা আবশ্যিক, যেটাকে আমরা সহজে বলতে পারি আবশ্যিক, যে গুন্নাটা করা আপনার জন্য অবশ্যই কর্তব্য, আপনাকে করতেই হবে, সেই গুন্নাটাকে বলা হয় ওয়াজিব গুন্নাহ, ঠিক আছে। ওয়াজিব গুন্নাহ কিভাবে করতে হয়? ওয়াজিব গুন্নাহ হচ্ছে নুন এবং মিম এই দুইটার যে কোনো একটাতে যখন তাসদিদ হবে তখন আপনাকে গুন্না করে পড়তে হবে। গুন্না কিভাবে? গুন্না হচ্ছে নাকের ভিতর লুকাইয়া, আমরা বাংলাতে যেমন চন্দ্রবিন্দুর উচ্চারণটা যেভাবে করি, নাকের ভিতর লুকাইয়া বাসার মধ্যে একটু গুনগুন আওয়াজ হবে এমনভাবে গুন্না করি, এটাকেই এভাবে করতে হয়। যেমন আমরা এখানে যদি আমরা এখানে দেখি হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না। আমি যদি ইন্না বলি তাহলে হচ্ছে এটা গুন্না করা হয় নাই। আমি যদি ইচ্ছা করে এখানে গুন্না না করি তাহলে আমি গুনাহগার হব। এটাকে কিভাবে গুন্না করব? এটা হচ্ছে হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না, ইন্না, এটা হচ্ছে নাকের বাঁশির মধ্যে লুকাইয়া গুন্না করে পড়বো। ইন্না, কুন্না, কুন্না, মান্না, তাম্মা, আম্মা, সুম্মা, ঠিক আছে। এখন হচ্ছে আমরা আরো কিছু উদাহরণ দেখি, যেমন জাম্মান, জাম্মান। আমি যদি এই মানের পরে যদি আমি এখানে ওয়াকফ করি, থামি, ঠিক আছে, আমরা মধ্যে আওয়াজের উদাহরণটা পড়েছি, ঠিক আছে। আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে আমি কি পড়বো? পড়বো জাম্মা, জাম্মা, লাম্মা, সুম্মুন, সুম্মুন, ইন্নাহুম, ইন্নাহুম, ইন্নি, মিন্না, ঠিক আছে বন্ধুরা, এগুলো হচ্ছে ওয়াজিব গুন্নার উদাহরণ। ঠিক আছে, এখন হচ্ছে আমরা কিছু মস্ক করব তাসদিদ এবং ওয়াজিব গুন্নাহ যখন দুইটা একসাথে আসে অথবা দুইটা আলাদা আলাদা আসে তখন এগুলোকে আমরা কিভাবে পড়ব। যেমন আমরা এখানে দেখি জাকিয়াতুন, এখানে কিন্তু কোনো গুন্নাহ হয় নাই। জাকিয়াতুন, বারিয়াতুন, জান্নাতুন, এখানে গুন্নাহ হবে, ওয়াজিব গুন্নাহ। মাহাব্বাতুন, মাহাব্বাতুন, আতিম্মু, আতিম্মু, এখানে গুন্নাহ হবে। ওয়ান্নাহারি, ওয়ান্নাহারি, মাক্কিয়ুন, মাক্কিয়ুন, মাহদিয়ুন, এগুলা মাহদিয়ুন, এ দি এখানে কিন্তু গুনাহ হবে না, কারণ এখানে মিম নাই বা নুনও নাই। দুররিয়ুন, তামান্না, এখানে গুনাহ হবে। মুআল্লামুন, মুআল্লামুন, জাহান্নামা, জাহান্নামু, জাহান্নামু। বন্ধুরা, এগুলো গেল কিছু, আমরা এখানে কিছু উদাহরণ দেখলাম। ঠিক আছে, আরো কিছু উদাহরণ আমরা দেখি। যেমন আর রহমানু তাসদিদের উদাহরণ, আন-নাবিয়্যু ওয়াজিব গুন্নার উদাহরণ, আন-নাজমু ওয়াজিব গুন্নার উদাহরণ, ওয়ান-নাসি ওয়াজিব গুন্নার উদাহরণ, ইন্না বাতশা ওয়াজিব গুন্না, মুমাদ্দাদাতিন তাসদিদের, মুকাররমাতিন তাসদিদের উদাহরণ, মুতাহহারাতিন তাসদিদের উদাহরণ, জিন্নাতুন এটা হচ্ছে ওয়াজিব গুন্নার উদাহরণ, আল মুজাম্মিলু ওয়াজিব গুন্না, রব্বি জিদনি ইলমা তাসদিদ, তাযাক্কা তাসদিদ, ইল্লিয়িনা তাসদিদ, ইল্লিয়িনা, রব্বিকার রুজআ, রব্বিকার রুজআ তাসদিদের উদাহরণ। বন্ধুরা, এখন একটা গুরুত্বপূর্ণ কথা, একটা নিয়ম মনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যখন তাসদিদ এবং জজম একসাথে আসে, যখন তাসদিদ এবং জজম একসাথে আসে তখন আমরা কি করব? দেখুন এখানে সরি, দেখুন এখানে জজম আছে, তারপরে তাসদিদ আছে। এখন এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে হচ্ছে প্রথমে যে জজমটা আসছে এই জজমটা পড়ব না, এটাকে না পড়ে পরে তাসদিদটাকে পড়ব। দেখুন এখানে দেয়া আছে জজমওয়ালা হরফের পরে তাসদিদ হইলে জজমওয়ালা হরফ পড়া যায় না। যেমন জজম যেটাতে আছে এটাকে উজ্জ্ব রাখবো, ঠিক আছে, এটা হচ্ছে লেখায় আসবে, পড়ায় আসবে না। এটা মনে রাখবো যে এটা লেখায় আসবে, এই জজমটা লেখায় আসবে কিন্তু পড়ায় আসবে না। যেমন ইজ আইয়াতুকা, ইজ আইয়াতুকা মা আশহাদতুহুম, মা আশহাদতুহুম উজিবাত দাওয়া, উজিবাত দাওয়াতুকুমা, দাওয়াতুকুমা, উজিবাত দাওয়াতুকুমা। এই যে এখানে তা আছে, এখানে দাল আছে, এখানে দাল আছে, এগুলাকে পড়া হয়নি, ঠিক আছে। এখানে তা, এখানে তা, এখানে এই দাল, এটা এগুলাকে পড়া হয়েছে। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।